এবার মধুমিতার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কটাক্ষ করলেন অভিনেতা riddhi sen। গত পনেরোই আগস্ট ছিল ভারতের স্বাধীনতা দিবস, আর সে উপলক্ষে অভিনেত্রী madhumita sarcar তার একাধিক ছবি সামাজিক মাধ্যমে পোস্ট করেছিলেন। আর সেখানে ক্যাপশনে তিনি ভারতবর্ষ বানানটি ভুল লিখেছিলেন। স্বাধীনতা দিবসের শুভেচ্ছা বার্তায় দুটো বানান ভুল ছিল, দিবস ও ভারতবর্ষ। অভিনেত্রী লিখেছিলেন দিবেশ ও ভারতবর্ষ। আর মধুমিতার ছবির ক্যাপশনে ভুল বানান দেখে তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন কলকাতার জনপ্রিয় উদীয়মান অভিনেতা riddhi sen। এমনকি তার সেই ভুল বানানের কারণে তাকে অভিনয় জগতের কলঙ্ক বলেও আখ্যা দিয়েছেন। ঋদ্ধি সামাজিক যোগাযোগ মাধ্যমে মধুমিতাকে এক প্রকার আক্রমণ করে লিখেছেন, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস পেরিয়ে আজ আটাত্তরতম বছরে পৌঁছেও রক্তের দাগ মুছে ফেলা যাচ্ছে না। যে রাজ্যে এক চিকিৎসকের সাদা পোশাক ভেসে গিয়েছে রক্তে, সেই রাজ্যে এদের মতো অশিক্ষিত ব্যক্তি সাদা পোশাক পরে ওড়না উড়িয়ে দন্ত বিকশিত করে ভুল বানানে স্বাধীনতা দিবস পালন করার অভিনয় করছে। এরা কোনোদিনও শিল্পী ছিল না, ছিল না অভিনেতাও। এই অভিনেতা আরও লিখেছেন, অভিনয় শিল্পের সঙ্গে যুক্ত থাকতে গেলে সবার আগে প্রয়োজন সামাজিক সংযোগ ও শিক্ষা। সমাজ, ইতিহাস, শিক্ষা এই শব্দগুলো এদের কাছে বিনগ্রহী। অভিনয় মানে ভান করা নয়, অভিনয় মানে নিজের সর্বস্ব দিয়ে সত্যিটাকে খুঁজে বের করা। এরা আমাদের পেশায় কলঙ্ক। স্বাধীনতা দিবস নিয়ে বলার আগে নিজের ভণ্ডামি আর অশিক্ষা থেকে স্বাধীন হন। আমাদের কর্মক্ষেত্রেও স্বাধীনতা চায়, আপনার মতো অশিক্ষিত শিল্পীর কাছ থেকে নয়। এদিকে ঋদ্ধির পোস্টের পাল্টা জবাব দিয়েছেন madhumita. তবে তিনি অবশ্য ঋদ্ধির শিক্ষা নিয়ে প্রশ্ন তোলেননি, কারণ তার মা রেশমি সেন। বোঝে না সে বোঝে না ধারাবাহিকের সময় ঋদ্ধির মায়ের সঙ্গে পরিচয় হয় মধুমিতার। এই ধারাবাহিকে অভিনেত্রীর মায়ের চরিত্রে দেখা গিয়েছিল রেশমিকে। তাই madhumita লিখেছেন, আপনার শিক্ষা নিয়ে কোনো প্রশ্ন তুলছি না, কারণ সেটা করলে আপনার পারিবারিক শিক্ষার উপর প্রশ্ন ওঠে, তাই সেটা করতে চাই না, কারণ আপনার মা ধারাবাহিকে আমার মায়ের চরিত্রে পাঠ করেছেন। তবে সেই পোস্টের শেষে মধুমিতার সংযোজন, আসলে একটা পোস্টে দুটো টাইপ দেখে উনি ভেবেছেন উনি আমাকে খুব চেনেন। যদিও মধুমিতাকে নিয়ে করা পোস্টটি ইতিমধ্যেই মুছে ফেলেছেন ঋদ্ধি। madhumita আরও বলেছেন, আমি যদি অবাঙালি হতাম তাহলে সচেতনভাবেই দিবেশ লিখতাম। এবার মধুমিতার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কটাক্ষ করলেন অভিনেতা riddhi sen।